আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যদি কেউ স্বপ্নে দেখে নৌকা, স্বপ্নে নৌকা দেখতে পাওয়া সাধারণত মুক্তির আলামত। তবে কোনো সময় এর ব্যাখ্যা রাজা বাদশাহর দরবারে পৌঁছার কারণ ও ওসিলা হিসেবে গণ্য করা হয়। আবার কোনো সময় এর ব্যাখ্যা হয় দুশ্চিন্তা, দুর্ভাবনা পতিত হওয়া, কিন্তু পরিণামে শীঘ্রই তার মুক্তি নসিব হবে বলে আশা করা যায়। কেউ স্বপ্নে দেখল সাগর বক্ষে সে নৌকায় বসা রয়েছে, এর তাবির হবে উক্ত নৌকার ছোট বড় ও প্রশস্ততা অনুপাতে সে রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করবে, কিন্তু পরবর্তী পর্যায়ে তা থেকে সে মুক্তি পেয়ে যাবে। যদি কেউ স্বপ্নে দেখে সে নৌকায় বসা রয়েছে আর তাতে পানি ঢুকে পড়েছে, এর তাবির হবে সে ব্যক্তি রোগ ব্যাধি অথবা দুশ্চিন্তার শিকার হবে কিংবা কারাগারে আটক হবে, কিন্তু এক পর্যায়ে এই সমস্ত বিপদ থেকে সে মুক্তি পাবে। কেউ নৌকা থেকে বের হয়েছে মর্মে স্বপ্নে দেখল, এর অর্থ হবে অচিরেই সে মুক্তি পাবে। নৌকা যদি শুকনায় আছে বলে দেখতে পায়, এর ব্যাখ্যা হবে সে দুশ্চিন্তা ও বিপর্যয়ের সম্মুখীন হবে, কিন্তু অনতিবিলম্বে তা থেকে সে উদ্ধার পেয়ে যাবে। কেউ দেখল নৌকাটিকে কেবলা পানে বয়ে চলেছে, এর ব্যাখ্যা হবে অতি শীঘ্র সে বিপদ আপদ বালা মুসিবতের সবল থেকে পরিত্রাণ পেয়ে যাবে। সুবহানাল্লাহ।